ক্লাসে? এই এবার বলো আমাকে, তাহলে কার ব্লাড গ্রুপ? কে একজন বলো যে তোমার ব্লাড গ্রুপ এটা, তোমার এই অ্যান্টিজেন থাকে, তোমার এই অ্যান্টিবডি আছে।
আমার ও পজিটিভ।
আচ্ছা, তা তোমার ও পজিটিভ। আচ্ছা তুমি দাঁড়াও। এই ওর হচ্ছে ব্লাড গ্রুপ কি? ও, সবার দিক তাকাও। তাহলে তুমি বলো তোমার কোন অ্যান্টিজেন আছে আর কোন অ্যান্টিবডি আছে?
ও পজিটিভ অ্যান্টিজেন নাই, অ্যান্টিবডি আছে, আলফা এবং বিটা অ্যান্টিবডি।
আর অ্যান্টিজেন নাই?
অ্যান্টিজেন নাই।
এই ওর কি অ্যান্টিজেন আছে না নাই?
নাই।
কেন আরএইচ অ্যান্টিজেন নাই?
আরএইচ না।
আরএইচ অ্যান্টিজেন আছে না?
ও হ্যাঁ।
ও পজিটিভ ওর, তাহলে কি আরএইচ অ্যান্টিজেন থাকবে না?
হ্যাঁ, থাকবে।
তাহলে বলতেছো না কেন যে অ্যান্টিজেন নাই?
মানে এবি অ্যান্টিজেন নাই।
সব একসাথে বলতে হবে। তারপরে আরেকজন বলো, এই পিছন থেকে তুমি বলো, বলো। হ্যাঁ, তোমার কি ব্লাড গ্রুপ? B positive. তোমার কোন অ্যান্টিজেন আছে, কোন অ্যান্টিবডি আছে?
বি হচ্ছে, বি অ্যান্টিজেন আছে, এ অ্যান্টিবডি আছে।
আর আরএইচ এর ক্ষেত্রে আছে নাকি নাই? আরএইচ অ্যান্টিজেন আছে না নাই? আছে, কারণ তুমি পজিটিভ, ঠিক আছে। আর ও ব্লাড গ্রুপ কাদের? তোমার একা, তোমার দুইজনের মাত্র? 3 4 5 জন, ঠিক আছে। আমার ব্লাড গ্রুপ ও পজিটিভ, তাই জিজ্ঞেস করলাম। এই বুঝছো এটা?
আমরা সবাইকে দিতে পারবো রক্ত।
হ্যাঁ ইনশাআল্লাহ।
ও পজিটিভ সবাইকে দিতে পারে।
ও পজিটিভ সবাইকে দেবে না। ও নেগেটিভ হচ্ছে সার্বজনীন রক্তদাতা, ও নেগেটিভ।
আর এবি হচ্ছে
এবি পজিটিভ হচ্ছে সবচেয়ে বড় গ্রহীতা। ওটা অনেক বিস্তারিত আছে, ওটা তোমাদের পরে বুঝাবো।
তাহলে যারা এ বি, যারা ও হচ্ছে পজিটিভ, তাহলে তারা হচ্ছে সবাই।
এই তারপরে কত পৃষ্ঠা ছিল যেন? কত পৃষ্ঠা যেন ছিল একটু বের করো তো।
কি
কয়টা আছে তোমাদের পরে আর?
বেশি না।
ডেঙ্গু রোগ ছড়ায়।
আচ্ছা, ডেঙ্গু রোগ ছড়ায় 38-এর কত নম্বর? 38 পেজের কত?
6।
6। ডেঙ্গু রোগ ছড়ায় কোনটা? ডেঙ্গু রোগ ছড়ায় কোনটা? এডিস মশা, ঠিক আছে।
পাঁচও আছে আয়রনের অভাবে।
আয়রনের অভাবে কোন রোগ হয়? তাহলে আয়রনের অভাব তো সহজ, রক্ত শূন্যতা, ঠিক আছে। আয়োডিনের অভাবে কোন রোগ হয়? গলগণ্ড, ঠিক আছে। আচ্ছা, এবার তোমাদেরকে তিনটা রোগ বলি, ঠিক আছে। একটা হচ্ছে অ্যানোফিলিস, অ্যানোফিলিস, এডিস আর কিউলেক্স।
এগুলো মশার
এগুলো কি কি লিখলাম বলো দেখি? এগুলো হচ্ছে মশার নাম, মশা, এগুলো হচ্ছে মশা, ঠিক আছে। এগুলো হচ্ছে মশা। অ্যানোফিলিস মশা কোন রোগ ছড়ায়? ম্যালেরিয়া, ম্যালেরিয়া, ঠিক আছে। এটাকে মনে রাখবা অ্যানোম্যালে, ঠিক আছে, অ্যানোম্যালে বা অ্যানিম্যাল মনে রাখলেও হবে, ঠিক আছে। এটা আমি হচ্ছে তোমার যখন 5 না 6-এ ছিলাম তখন আমার টিচার বুঝাইছিল, বুঝছো? এটা আমার মনে আছে, এই জন্য তোমাদেরও বুঝাচ্ছি, ঠিক আছে। অ্যানোম্যালে, অ্যানোফিলিস ম্যালেরিয়া, এডিস, এডিসের ড আর ডেঙ্গুর ড, বুঝছো আমার কথা? এই যে ড আর এই যে এডিসের ড, ঠিক আছে? তাহলে এডিস, কথা বলো না, এডিস ডেঙ্গু রোগ ছড়াবে, ঠিক আছে? আর কিউলেক্স মশা কোন রোগ ছড়াবে? গোদ রোগ, ঠিক আছে? কিউগো, এটা মনে রাখবা, কিউগো। এটা আমার টিচার আমাকে শেখাইছিল, তাই তোমাদের বলে দিলাম। কিউলেক্স, এই যে এটা কিউ আর এই যে গো, ঠিক আছে? মনে থাকবে কথা? তাহলে অ্যানোফিলিস ম্যালেরিয়া, কিউলেক্স গোদ আর এডিস ডেঙ্গু, পারবা তো নাকি? ওকে, ঠিক আছে। তারপরে কত নম্বর আছে? নিচের কোনটি সংক্রামক ব্যাধি, এটা তো পড়ানো হয়েছে। 1 গ্রাম স্নেহ পদার্থ থেকে আনুমানিক কি পরিমাণ ক্যালোরি শক্তি উৎপন্ন হয়, এটাও পড়ানো হয়েছে।
পানি বাহিত।
কোনটা পানিবাহিত রোগ, এটা কোনটা হবে উত্তর? টাইফয়েড, স্যালমোনেলা টাইফি ব্যাকটেরিয়া দ্বারা হয়, ঠিক আছে? পানিবাহিত রোগ আর কি কি আছে? কলেরা আছে, বসন্ত আছে, আমাশয় আছে, ঠিক আছে? তারপরে কি আছে? কোন হরমোনের ঘাটতির কারণে ডায়াবেটিস হয়? ডায়াবেটিস কোন হরমোনের ঘাটতির কারণে, এটা একটু বোঝায়। ডায়াবেটিস, ডায়াবেটিস জিনিসটা কি?
গ্লুকোজের মাত্রা বেড়ে গেছে।
ডায়াবেটিস ভালো করে বুঝো, ঠিক আছে? What is diabetes? বুঝি নাকি? ডায়াবেটিস আছে নাকি কারণ ডায়াবেটিস? ডায়াবেটিস হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে টাইপ 1 ডায়াবেটিস বা ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস মেলাইটাস, ঠিক আছে?
কোনটা ভালো আর কোনটা
IDDM, দুইটাই খারাপ। রোগ কি কখনো ভালো হয় নাকি?
ডায়াবেটিস ভালো না?
NIDDM।
তারপরে
তাহলে একটা হচ্ছে, শোনো চুপ থাকো, একটা হচ্ছে insulin dependent diabetes mellitus IDDM, একটা হচ্ছে non insulin dependent diabetes mellitus. Diabetes মানে কি? যখন ব্লাডে গ্লুকোজের মাত্রা বেড়ে যায় তখন আমরা তাকে কি বলা হয়? ডায়াবেটিস। রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে গেলে,
ইনসুলিনের অভাব।
তাহলে গ্লুকোজের মাত্রা যদি বেড়ে যায় তাহলে সেটাকে কি বলা হয়? ডায়াবেটিস। তাহলে ইনসুলিন ডিপেন্ডেন্ট, ইনসুলিন জিনিসটা কি করে? আমাদের অগ্নাশয়, প্যানক্রিয়াস বা অগ্নাশয়, প্যানক্রিয়াস মানে কি? অগ্নাশয়। এটাকে কি বলা হয়? মিক্সড গ্ল্যান্ড। কি বলা হয়? মিক্সড গ্ল্যান্ড বা মিশ্র গ্রন্থি। অগ্নাশয়ের বিটা সেল থেকে, বিটা সেল থেকে কি ক্ষরিত হয়? ইনসুলিন হরমোন ক্ষরিত হয়। কোন হরমোন? ইনসুলিন ক্ষরিত হয়, ঠিক আছে? তাহলে অগ্নাশয়ের বিটা সেল থেকে ইনসুলিন হরমোনটা ক্ষরিত হয়। ইনসুলিন হরমোনটা কি করে? রক্তে গ্লুকোজের মাত্রা কি করে? বাড়ায় না কমায়? রক্তে গ্লুকোজের মাত্রা কমায়, রক্তে গ্লুকোজের মাত্রা কমায়, ঠিক আছে? ইনসুলিনটা কি করে? গ্লুকোজের মাত্রা কমায়।
আর একটা আছে না, একটা ডায়াবেটিস হলে মানুষ মানে চিকন হয়ে যায়, আর একটা
বলতেছি। তাহলে বি সেল তোমার হচ্ছে ইনসুলিন কি করছে? রক্তে গ্লুকোজের মাত্রা কমাচ্ছে। বুঝতে পারছি কথা? গ্লুকোজের মাত্রা কি করতেছে? কমাচ্ছে। এখন কোনো কারণে যদি মনে করো ইনসুলিন নাই, ইনসুলিন উৎপন্ন হচ্ছে না, এটা হচ্ছে ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস মেলাইটাস, মানে ইনসুলিনের কাজ হচ্ছে না, ইনসুলিন কাজ করতে পারতেছে না, তখন সেটা হচ্ছে ইনসুলিন। তাহলে গ্লুকোজের মাত্রা কি কমবে? রক্তে কমবে না, তখন গ্লুকোজের মাত্রা বাড়তে থাকবে। এই অবস্থাকে বলা হয় ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস মেলাইটাস।
মনে থাকবে আমার কথা? ইনসুলিন ডিপেন্ডেন্ট ডায়াবেটিস মেলাইটাস, যাদের এই অবস্থা হয় তাদেরকে বাইরে থেকে ইনসুলিন দেওয়া হয়। কি দেওয়া হয়? বাইরে থেকে ইনসুলিন দেওয়া হয়। আর non insulin dependent diabetes mellitus মানে কি? ইনসুলিন প্রডিউস হচ্ছে, এই বিটা সেল থেকে, বিটা সেল অফ প্যানক্রিয়াস থেকে ইনসুলিন প্রডিউস হচ্ছে, কিন্তু ইনসুলিনটা কাজ করতে পারতেছে না। বুঝছো আমার কথা? ইনসুলিনটা সেভাবে কাজ করতে পারছে না, এটাকে বলা হয় non insulin dependent diabetes mellitus. ঠিক আছে নাকি?
তো এটার বাইরে থেকে ইনসুলিন দিল, এটা দেওয়া লাগবে না।
এটা এটা হ্যাঁ, এটা বাইরে থেকে ইনসুলিন তো দেয় না, এটাকে তোমার হচ্ছে বিভিন্ন থেরাপি বা ইটিএফ দিয়ে মনে করো তোমার হচ্ছে ইনসুলিনটা যেন কাজ করে সেভাবেই করা হয়। ঠিক আছে? ডায়াবেটিস দুই প্রকার, ডায়াবেটিস হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস আর হচ্ছে ডায়াবেটিস ইনসিপিডাস। ঠিক আছে? ডায়াবেটিস মেলাইটাস আর হচ্ছে ডায়াবেটিস ইনসিপিডাস। এটা আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস পড়লাম। ডায়াবেটিস মেলাইটাসের অপর নাম কি? ডায়াবেটিস মেলাইটাস কি বলে? বহুমূত্র। যারা ডায়াবেটিসের রোগী তারা দেখবা কিছুক্ষণ পর পরে ওয়াশরুমে যায়। ঠিক আছে? আচ্ছা, তারপরে কত নম্বর? এ তো শেষ। ও, কোন রোগটির প্রতিষেধক ডিপিটি ভ্যাকসিন নয়? ডিপিটি মানে কি? ডিপিটি, ডিপিটি মানে কি?
ভ্যাকসিনের নাম।
ডিপিটি বোর্ডই তো ছোট, মানে বড় বোর্ড, কিন্তু বারবার মোছা লাগছে, বুঝছো, কষ্ট হয়ে যাচ্ছে আসলে।
Diphtheria, pertussis,
DPT,
diphtheria, pertussis, tetanus. Diphtheria, whooping কাশি, টিটেনাসের ঔষধ।
ডিপিটি, ডিপিটি বলতে আমরা কি বুঝি? ডিপথেরিয়া, ডিপথেরিয়া। পিতে কি? পার্টুসিস, আর টিতে হচ্ছে টিটেনাস। ঠিক আছে? তাহলে ডিপথেরিয়া, পার্টুসিস আর হচ্ছে টিটেনাস, এটা বাদে যেটা আছে সেটাই উত্তর। তাহলে তারপরে কোষের পাওয়ার হাউস কাকে বলা হয়?
মাইটোকন্ড্রিয়া।
মাইটোকন্ড্রিয়া। কেন বলা হয় কোষের পাওয়ার হাউস?
মাইটোকন্ড্রিয়াতে বেশি পরিমাণে শ্বসন প্রক্রিয়ার প্রায় সব ধাপে মাইটোকন্ড্রিয়া লাগে।
আমাদের বডিতে শক্তি উৎপন্ন হয় কোন প্রক্রিয়ার মাধ্যমে? শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে। শ্বসন প্রক্রিয়ায় কয়টা ধাপ? চারটা ধাপ। একটা হচ্ছে গ্লাইকোলাইসিস, একটা হচ্ছে অ্যাসিটাইল কোএ সৃষ্টি, একটা হচ্ছে কি কি চক্র? ক্রেবস না রে, ক্রেবস, ক্রেবস, ক্রেবস না, ক্রেবস চক্র, আর একটা হচ্ছে ইলেকট্রন প্রবাহতন্ত্র। এখন এই চারটা ধাপের মধ্যে তিনটা ধাপই কোথায় সংঘটিত হয়? মাইটোকন্ড্রিয়াতে। এই তিনটা ধাপে অধিক পরিমাণ শক্তি উৎপন্ন হয়, এই জন্য এই তিনটা ধাপ মাইটোকন্ড্রিয়াতে সংঘটিত হয় বলে মাইটোকন্ড্রিয়াকে বলা হয় কোষের power house of the cell. ঠিক আছে? যদি বলা হয় কোষের রান্নাঘরকে, তাহলে তুমি কি বলবা?
মাইটোকন্ড্রিয়া।
কোষের রান্নাঘর মাইটোকন্ড্রিয়া?
না,
কোষের রান্নাঘরকে, কোষের রান্নাঘর মানে কি? রান্নাঘর কি করে মানুষ? রান্না করে মানে খাদ্য প্রস্তুত করে। তাহলে কোষে খাদ্য প্রস্তুত কে করে? ক্লোরোপ্লাস্ট না, প্লাস্টিড। ঠিক আছে, ক্লোরোপ্লাস্ট ঠিক আছে, প্লাস্টিড অ্যাকচুয়াল অ্যান্সার। ঠিক আছে, তাহলে প্লাস্টিডকে কি বলা হয়? কোষের রান্নাঘর বা কার্বোহাইড্রেট ফ্যাক্টরি। মনে থাকবে?
ঘর মাইটোকন্ড্রিয়া, রান্নাঘর প্লাস্টিক।
ঠিক আছে। আর কোষের কেন্দ্রিকাকে?
নিউক্লিয়াস।
নিউক্লিয়াস, নিউক্লিয়াস। ঠিক আছে। আর মানুষের কেন্দ্রিকা কোনটা হবে? মানুষের মানে সেন্টার কে কোনটা? মানুষের সেন্টার মস্তিষ্ক, ব্রেন। মানুষকে নিয়ন্ত্রণ করে কে? ব্রেন। ঠিক আছে।